আসসালামু আলাইকুম everyone, welcome my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো নতুন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই ধরনের একটা লেখা আসে, রং ক্রেডেনশিয়াল, যার কারণে অনেকেই আমরা নতুন ফেসবুক ক্রিয়েট করতে পারছি না। এই প্রবলেমের সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আর এই সমস্যায় পড়বেন না। নিউ ফেসবুক ক্রিয়েটের A to Z সম্পূর্ণ গাইড এই ভিডিওতে পেয়ে যাবেন, মনোযোগ দিয়ে দেখুন। তো আমরা আমাদের কাজে চলে যাই। প্রথমেই আমরা আমাদের ডুয়াল স্পেসে যাব। ডুয়াল স্পেসে গিয়ে একটু লোডিং হচ্ছে। আমি আরেকটা ফেসবুক ক্লোন করে নিচ্ছি। ফেসবুক ক্লোন। তো নর্মালি আমরা যেভাবে ফেসবুক ক্রিয়েট করি সেভাবেই আমরা ফেসবুকটা ক্রিয়েট করতে থাকবো। একটু লোডিং হচ্ছে। Create new account, get started, first name, যে কোনো একটা নাম আপনি দিয়ে দিতে পারেন, অবশ্যই গার্ল নেম হবে। নামটা বসিয়ে দিলাম, নেক্সট করে দেব। র্যান্ডমলি একটা জন্ম তারিখ দিয়ে দেব। 1999 সালের আগে হলে ব্যাপারটা ভালো হয় আর কি। সেট, নেক্সট, ফিমেল, নেক্সট। এখানে আমি একটা, আগে আমরা সাইন আপ উইথ ইমেল দিয়ে শুরু করতাম, তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কোনো ইমেল এখনও কপি করে আনিনি, আমি সরাসরি ফেসবুক থেকেই শুরু করেছি। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার বসিয়ে দেব, যে কোনো। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি, নেক্সট করে দিব। password, যার যেটা password সে সেটা বসিয়ে দিবেন। Next, save, I agree.
একটু লোডিং হচ্ছে। দেখুন, আমারও কিন্তু সেম প্রবলেমটাই হয়েছে, রং ক্রেডেনশিয়াল। আমি এখানে ওকে বাটনটা প্রেস করব না, আমি ব্যাকে চলে যাব। এখান থেকেই আর কি মূল অংশটা শুরু। আমি ব্যাকে চলে যাব, ব্যাকে চলে যাব, ব্যাক বাটন, আবারও ব্যাক বাটন। আমি এখান থেকে আমার নাম্বারটা কপি করে নেব। কপি করে আমি আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি এখান থেকে আমার এই যেই নাম্বারটা আমি কপি করেছিলাম সেই নাম্বারটা আমি পেস্ট করে দেব। পেস্ট, password আমি যা দিয়েছিলাম সেই password টা বসিয়ে দেব, লগ ইন করে দেব। আচ্ছা, আমি not now এখন যাব, not now. আমাকে এখানে কনফার্ম ভাইয়া ফোন কল অথবা সেন্ড কোড ভায়া SMS। আমি সেন্ড কোড ভায়া SMS এ সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম। তো ওরা আমার কাছে একটা কনফার্মেশন কোড চেয়েছে, এই কনফার্মেশন কোডটা কিন্তু ওই নাম্বারে চলে যাবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
সো আমি ফোন নাম্বারটা সিলেক্ট না করে আমি এখান থেকে কনফার্ম বাই ইমেইলে সিলেক্ট করে দিলাম।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য
আমি এখন আমার কাজ হলো ইমেল নিয়ে আসা।
অ্যাকাউন্ট
টেম্প মেল থেকে, অবশ্যই টেম্প মেল থেকে আমি আমার নিউ ইমেলটা নিয়ে আসব। আমি get a new email address, create a new email. আমার ইমেলটি চলে এসেছে, কপি। আমি আবার আমার ইমেইলে চলে যাব। এখানে আমি এসে ইমেলটা পেস্ট করে দেব,
অ্যাকাউন্ট কনফার্ম করার জন্য আপনি যে ইমেইল অ্যাড্রেসে কোডটি পেতে চান সেটি লিখুন।
নেক্সট করে দেব। কনফার্মেশন কোড চাচ্ছে আমার কাছে। আমি আমার ইমেইলে আবার যাব, গিয়ে আমার ইনবক্স চেক করব। আমার কোডটি চলে এসেছে 87894,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
87894।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্প
আমি এখান থেকে আমার প্রোফাইল পিক অ্যাড করতে পারি।
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি যোগ করুন।
আমি একটা প্রোফাইল পিক অ্যাড করে নিচ্ছি, যে কোনো, আমার এটা ভালো লাগলো, এটা নিলাম, ডান।
আপনি একটি প্রোফাইল ফটো যোগ করেছেন। ফেসবুক, এটি আপনার প্রথম পোস্ট হবে।
Not now, not now,
আপনি চাইলে আপনার contact ক্রমাগত আপলোড করে আপনার মোবাইলের।
skip, next. আমি এখান থেকে আমার টাইমলাইনে আমি একটা পোস্ট করব, যে কোনো একটা কথা লিখে আমি পোস্ট করে দেবো। যেমন আমি হাই লিখলাম, পোস্ট করে দিলাম।